সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠার ৪ নং গাণিতিক সমস্যার ৩ নং ভগ্নাংশ থেকে। একটা হচ্ছে ৭ ভাগের ২, আর হচ্ছে ৮ ভাগের ৬। এগুলোকে আমরা প্রথমে গুণিতক বের করব। গুণিতক পদ্ধতিতে কি হচ্ছে, প্রথমে ৭ ভাগের ২ এর গুণিতকগুলো হচ্ছে, আমরা আগেই বলেছি গুণিতক নির্ণয় করার সময় হরগুলো পরিবর্তন হয়। এখানে হর আছে ৭, তাহলে সবগুলো যতগুলো আমরা গুণিতক নির্ণয় করি না কেন সবগুলোর হর কি হবে, ৭ হবে। আর লবগুলো কি নামতার মতো পরিবর্তন, প্রথমে ১ বা ২ একে ২, ২ দুগুণা ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০, ৬ দুগুণে ১২, ৭ দুগুণে ১৪, ৮ দুগুণে ১৬, ৯ দুগুণে ১৮, এইভাবে ১৩ দুগুণে ২৬, ১৫ দুগুণে ৩০, ১৮ দুগুণে ৩৬, ১৯ দুগুণে ৩৮, এইভাবে ২ দ্বারা ২০ দুগুণে ৪০, ২১ দুগুণে ৪২, এরকম অসংখ্য আমার বের হবে। এবার দেখো এখানে লোকটা আমরা যদি করতে যাই, এখানে প্রথমে একটা আছে ধরো ৭ ভাগের ১৪, তাহলে কী হবে, ৭ দিয়ে ১৪কে ভাগ করলে হয় ২, তারপরে ৭ দিয়ে ২৮কে ভাগ করলে হয় ৪ 7 ২৮, তারপরে ৭ দিয়ে ৪২কে ভাগ করলে ৬ 7 ৪২, ঠিক আছে। আর এবার ৮ ভাগের ৬-এর, ৮ ভাগের ৬-এর আমরা কতগুলো গুণিতক বের করব। তো যেহেতু হর এখানে ৮, সবগুলোর হর আমার কি থাকবে, ৮ থাকবে, আর লবগুলো পরিবর্তন হবে, নাম থাকে লব আছে ৬, তাহলে ৬ কে ৬, ৬ দুগুণে ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪, ৫ ৬ ৩০, ৬ ৩৬, ৬ ৭ ৪২, ৬ ৮ ৪৮, এইভাবে পরিবর্তন হবে। এখন দেখো এখানে দুটি প্রথমটাকে লঘিষ্ঠ করা যায়, ২ দিয়ে ভাগ করলে ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, ৪ ভাগের ২, এটাকে ৪ দিয়ে ভাগ যায় ৪ দুগুণে ৮, ৩ ছাড়া ১২, অর্থাৎ ২ ভাগের ৩। এখানে ৪ দিয়ে ভাগ যায় ৪, ২ দিয়ে ভাগ যায় ৪, ২, ৪ দুগুণে ৮, ৯ দুগুণে ৮, অর্থাৎ ৪ ভাগের ৯। এখানে ৮ দিয়ে ভাগ যায় ৮ একে ৮, ৩ ৮ ২৪, তিনবার। এখানে ৮ ভাগের ৩০-এ ভাগ করলাম না, ভাগ করা যায়, আমরা ৮ ভাগের ৩৬, ৮ ভাগের ৪২ রাখলাম, এখানে আমরা ভাগ করলাম, ৮ দিয়ে ভাগ করলে ৬ ৮ ৪৮। আমাদের কাজের সুবিধার্থে আমরা সবগুলো ভাগ করিনি। এখানে হচ্ছে কত ৬, আর এখানেও দেখো ৬, এই দুটার মধ্যে আমরা একটা সাধারণ গণিত কী পেলাম, ৬ পেলাম, আবার কি পেলাম, ৩ পেলাম। এই দুটার মধ্যে আমরা সাধারণ গণিতক পেলাম শুধু ৬, আরগুলো মিল নাই, আর যেগুলো আছে সেগুলো মিল নাই। তাহলে আমরা লিখতে পারি ৭ ভাগের ২ ও ৮ ভাগের ৬-এর সাধারণ গণিতক কত, ৬। তো সাধারণ গণিতক যদি ৬ হয় তাহলে নির্ণয় লসাগু কত হবে, 6 হবে। নির্ণয় লসাগুটা কী হবে? 6। এটা হচ্ছে আমার গণিতক পদ্ধতিতে। এবার আসি আমরা সমহর পদ্ধতিতে এই ভগ্নাংশটির লসাগু নির্ণয় করব। তো সমহর পদ্ধতিতে একটা হচ্ছে 7 ভাগের 2, আরটা হচ্ছে 8 ভাগের 6। তা আমার সমহর পদ্ধতিতে লসাগু করার জন্য আগে সমহরে পরিণত করতে হবে দুটি ভগ্নাংশকে, একটা হচ্ছে 7, একটা হচ্ছে 8। তো 7 আর 8-এর লসাগু হচ্ছে 56। তো আমি 7কে 56 করতে হলে 7কে আমরা 8 দ্বারা গুণ করতে হবে। হরকে 8 দ্বারা গুণ করলে লবকেও 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে 7 8 56, 8 দুগুণে 16। এখানে 8কে 56 করতে হলে আমার কী করতে হবে? হরকে 7 দিয়ে গুণ করতে হবে, এই জন্য লবকে আমরা 7 দিয়ে গুণ। তো 6 7 42, 7 8 56। এখন দেখো সমহরবিশিষ্ট ভগ্নাংশগুলোর লব একটা হচ্ছে 16, আরটা হচ্ছে 42। তো লব 16 আর 42 আগে কী করতে হবে? লসাগু বের করতে হবে। 16 আর 42 যদি তোমরা লসাগু বের করো তাহলে কী পাবে? 336 পাবে। তাহলে নির্ণয় লসাগু কি? তো সমহর পদ্ধতিতে লসাগু সিস্টেম হচ্ছে আগে হরটা নিচে বসে যাবে। হর কোথায় বসবে? হর নিচে বসে যাবে, এই যে সমহরের হরটা নিচে বসবে, আর নতুন যে লব আর হর লব পেলাম সেই লবের লসাগুগুলা উপরে বসবে। তো 56 দিয়ে 336কে ভাগ করলে আমরা কত পাই? 6 পাই। তার মানে নির্ণয় লসাগু আমার কত হলো? 6 হলো। এবার আসো পরের সমস্যাটা আমরা যদি দেখি, 7 ভাগের 1 আর 11 ভাগের 1। প্রথম আমরা গণিতক পদ্ধতিতে বের করব। এটা 7 ভাগের 1-এর গুণিতকগুলো, তো গণিতক পদ্ধতির সময় হরের কোনো পরিবর্তন হয় না, হরগুলো নিচে থাকে আর লবগুলো নামতা অনুযায়ী পরিবর্তন, যেমন 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7। তো 7 দিয়ে 7-এর ভাগ করলে কয়বার? একবার। এবার 11 ভাগের 1-এর যদি গুণিতকগুলো আমরা বের করি তা আগের মতো হর যে 11 আছে সবগুলো গুণিতকের মধ্যে হর 11 থাকবে, আর লবগুলো পরিবর্তন হচ্ছে নামতা অনুযায়ী 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, এভাবে 9 একে 9, 10 একে 10, 11 একে 11, এভাবে। তো 11 দিয়ে 11কে ভাগ করলে কত হয়? 1 হয়। তাহলে 7 ভাগের 1 আর 11 ভাগের 1, এই জায়গায় সাধারণ গুণিতক আমরা কি পেলাম? 1 পেলাম। এই দুটি সংখ্যার আমরা দুটি ভগ্নাংশ সাধারণ গুণিতক আমরা কত পেলাম? 1 পেলাম। তাহলে আমরা যদি আরও অনেকগুলো গুণিতক বের করতাম তাহলে এখানে হয়তো গুণিতক 2 পেতাম, এখানেও 2 পেতাম। তা আমরা জানি সাধারণ গুণিতকগুলোর মধ্যে যেটা ছোট সেটাই হচ্ছে গসাগু, আর প্রথমটা যেটা মিলে সেটাই আসলে ছোট হয়। সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যে গুণিতকগুলো বের করলে প্রথম যেটা আমাদের কমন মিলে অর্থাৎ সাধারণ গুণিতক হয় সেটাই হয় সবচেয়ে ছোট। তার মানে এখানে সবচেয়ে ছোট হচ্ছে 1, তার মানে নির্ণয় লসাগুও কত? 1। আবার বলি, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, এই যখন গুণিতক বের করব হর কোনো পরিবর্তন, হর সবগুলোতে একই থাকবে, হর সবগুলোতে কি একই, আর লবটা পরিবর্তন হবে। প্রথমটাকে আমরা 1 দ্বারা গুণ, তোমাদের বোঝার সুবিধার্থে যদি আমরা এখানে খেয়াল করো, প্রথমে ধরো 7 ভাগের 1, যদি দ্বিতীয়টা যদি বের করি তুমি কী করবে 2 দিয়ে গুণ, তাহলে 2টা কোথায় যাবে উপরে বসবে, 2 একে 2 অর্থাৎ 7 ভাগের 2। আবার যদি তুমি 3 নম্বরটা বের করো তখন 7 ভাগের 1 তোমাকে গুণ করতে হবে 3 দিয়ে, তাহলে কী হবে 3টা উপরে এক লাখ সংখ্যা থাকলে কি উপরে থাকে, তাহলে 3 যায় 3 গিয়ে উপরে 1কে গুণ করবে, তাহলে কত নিচে থাকবে 7 আর উপরে 3 একে 3। এভাবে কি আমার গুণিতকগুলো আমরা বের করব। অর্থাৎ এখানে শুধু যখন গুণ করে তখন যে সংখ্যাটি গুণ করে সেটা লবের সাথে গুণ হয়, এই জন্য হরে কোনো পরিবর্তন হয় না। এই জন্য হর যে 7 থাকলে সবগুলা নিচে 7 বসে যাবে, আর এখানে যে হর আছে 11, এই জন্য সবগুলা নিচে হর 11 হবে। আর ওগুলো প্রথমটা 1 দ্বারা গুণ করলে এই জন্য 1 একে 1, একে 2 দ্বারা গুণ করলে 2 একে 2, 3 দ্বারা গুণ দিলে 3 একে 3, এভাবে পরিবর্তন হয়। এবার আসো আমরা সমহর পদ্ধতি দেখি। একটা হচ্ছে 7 ভাগের 1 আর একটা হচ্ছে 11 ভাগের 1। এই দুটোকে আমরা কি করবো সমহর করতে হবে। প্রথমে আমরা কী করতে হবে 7 আর 11 লসাগু বের করতে হবে। তা আমরা কী করবো লসাগু তা আমরা চতুর্থ পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে করেছি। তো লসাগুটা কোনো সংখ্যা যদি ভাগ না যায় তাহলে নিজেরা নিজেরা কী হবে গুণ 7 11 77। এখন আমার হরকে কী করতে হবে 77 করতে হবে। তো 7কে কত দ্বারা গুণ করলে 77 হয় 11 দ্বারা গুণ, 7 11 77। এই জন্য আমরা লবকেও কী করবো 11 দ্বারা গুণ, হরকে যে সংখ্যা দিয়ে গুণ করবো লবকেও ঠিক একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে 11 একে 11, এখানে 7 11 77। এখানে 11 আছে, 11কে যদি আমি 77 করতে চাই তাহলে কী করতে হবে আমাকে 7 দিয়ে গুণ করতে হবে। তো এখানে 7 দিয়ে গুণ করলে আমার লব একটাকে কি 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে 7 একে 7 আর এখানে 7 11 77। তাহলে দুটোর হরটা কি হলো সমান হলো, এটা 77 এটা 77, এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমাদের কী করতে হবে প্রথমে যে লব আছে লব দুটি লসাগু বের করতে হবে। তা আমরা যেন লিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব একটা হচ্ছে 11 আর হচ্ছে 7, 11 7-এর লসাগু, 11 7-এর লসাগু কত আগে আমরা বের করেছি 77, ঠিক আছে। এবার নির্ণয় লসাগু কি, নির্ণয় লসাগু যখন বের করব হরটা থাকবে নিচে, ওটা সমহরে যে হর বের হয় 77, এই সমহরের হরটা নিচে বসবে আর প্রাপ্ত লসাগুটা উপরে বসবে। তো 77 77 ভাগ করলে কত হয় 1 হয়। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।